পাবার সময় হতে না হতেই যাবার সময় হয়ে গেল হয়ে গেল পাবার সময় হতে না হতেই যাবার সময় হয়ে গেল হয়ে গেল জীবন নদী জীবন নদীর সারাটি জীবন ভুলের শতে বয়ে গেল বয়ে গেল বাবার সময় হতে না হতে যাবার সময় হয়ে গেল হয়ে গেল কোথায় ছিলাম কোথায় এলাম কোথায় আমি যাব কোথায় ছিলাম কোথায় এলাম কোথায় আমি যাব নিজের কাছে প্রশ্ন করি জবাব কোথায় পাব আশা আমার আশা আমার আছায় নির হয়ে গেল হয়ে গেল বাবার সময় হতে না হতেই যাবার সময় হয়ে গেল হয়ে গেল চার মুকুট ফোটার আগে যে খুল যাবে রাখবে না কেউ কারো বুকে ধরে চোখেরালো চোখের রালো অন্ধ চোখে অন্ধকারে রয়ে গেল রয়ে গেল রয়ে গেল পাবার সময় হতে না হতেই যাবার সময় হয়ে গেল হয়ে গেল পাবার সময় হতে না হতে যাবার সময় হয়ে গেল হয়ে গেল